Hello friends, welcome back to my channel Priya's vlog. বন্ধুরা, এই শীতের রাতে ঘুমানোর আগে যদি তোমরা এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারো, তোমাদের স্কিন তো রুক্ষ শুষ্ক হবেই না। শীতে যেমন আমাদের স্কিন ডাল হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, স্কিনে প্রচুর পরিমাণে ডেড স্কিন হয়ে যায়, স্কিন ডাল ড্যামেজ দেখতে লাগে, স্কিন গ্লো করে না, স্কিনের মধ্যে কোনো প্রাণ থাকে না, এই সমস্ত কিছু সমস্যার সমাধান করে দেবে আজকের এই রেমেডিটা। স্কিন খুব তাড়াতাড়ি ফর্সা, উজ্জ্বল ও টান টান হয়ে যাবে, স্কিন স্মুথ এবং গ্লোয়িং হয়ে যাবে। তো চলো বন্ধুরা, রেমেডিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, একটা বাটিতে আমি নিচ্ছি 1 চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের সমস্ত নোংরা ময়লা তুলে দিয়ে স্কিনকে ফর্সা ও গ্লোয়িং করতে সাহায্য করে। আর দিচ্ছি 1 চামচ দুধ। তোমরা চাইলে কাঁচা দুধও দিতে পারো কিংবা ফোটানো দুধ ঠান্ডা করেও দিতে পারো। এছাড়াও এখানে তোমরা দুধের সরও ব্যবহার করতে পারো। এর মধ্যে দিচ্ছি ফাইন 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনকে হোয়াইটনিং এবং ব্রাইটনিং করতে সাহায্য করে এবং স্কিনের ডেড সেলস খুব ভালোভাবে রিমুভ করে দেয়। এবার এই তিনটে জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর 5 মিনিট এভাবেই বাটির মধ্যে রেখে দেবে, তাহলে চালের গুঁড়োটা ভিজে যাবে আর চালের গুঁড়োটা সফট হয়ে যাবে। বন্ধুরা, সবার প্রথমে মুখটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ফেস ওয়াশ কিংবা বেসন দিয়ে তোমরা মুখটা পরিষ্কার করে নিতে পারো। এবার রেমেডিটা সারা মুখে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। সারা মুখে রেমেডিটা লাগানোর পর 5 মিনিট একটু এইভাবে ম্যাসাজ করে নিতে হবে। ম্যাসাজ করার পর 5 মিনিট এভাবে মুখে রেমেডিটা লাগিয়ে রেখে দিতে হবে। 5 মিনিট পর নর্মাল জল দিয়ে তোমরা মুখটা ধুয়ে নেবে। জল দিয়ে আমি খুব ভালোভাবে মুখটা ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এবার আমি তৈরি করে নেব একটা সিরাম। বন্ধুরা, সিরাম বানানোর জন্য আমি এখানে নিচ্ছি নারকেল তেল। এখানে আমি দিচ্ছি 1 চামচ নারকেল তেল। তোমরা এই সিরামটা একটু বেশি করে তৈরি করেও রেখে দিতে পারো। এটা ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন নেই, এটা বাইরে রাখলেই হবে। যদি তোমরা বেশি করে বানাও তাহলে একটু নারকেল তেলটাও একটু বেশি পরিমাণে নেবে। এবারের মধ্যে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা লেবুর রস। বন্ধুরা, লেবুর রসে থাকে ভিটামিন সি। লেবুর রস আমাদের স্কিনের দাগ ছোপ তুলতে সাহায্য করে এবং স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। আর এর মধ্যে দিচ্ছি 1 চামচ গোলাপ জল।
এইবার এই তিনটে জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা তৈরি হয়ে গেল আমাদের সিরাম। এই সিরামটা তোমরা হাতে কিংবা পায়েও লাগাতে পারো, কারণ আমাদের হাত পাও ফেটে যায় শীতকালে, খসখসে হয়ে যায়, শুকনো হয়ে যায়, তাই তোমরা এই সিরামটা হাতে পায়েও অ্যাপ্লাই করতে পারো। এবারে সিরামটা খুব ভালোভাবে সারা মুখে লাগিয়ে নিতে হবে। সারা মুখে লাগিয়ে 5 মিনিট খুব ভালোভাবে মাসাজ করে নিতে হবে। বন্ধুরা, এই সিরামটা এতটাই ভালো, তোমরা মেকআপ করার আগেও কিন্তু এই সিরামটা লাগিয়ে তারপরে মেকআপ করতে পারো। এই শীতকালে স্কিন খুব ভালো থাকবে, মেকআপও খুব ভালো থাকবে। বন্ধুরা, এই সিরামটা লাগানোর পর তোমরা কোনো কোল্ড ক্রিম কিংবা ময়েশ্চারাইজার লাগাতে পারো। দেখো বন্ধুরা, আমার স্কিনটা কতটা সফট হয়ে গেছে এবং গ্লো করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।